আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে, সাজেকের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে লুসাই গ্রামে চলে আসছি। লুসাইদের ঐতিহ্যবাহী গ্রাম এটা। এখানকার হচ্ছে কি কি থাকছে সবই দেখাচ্ছি। এখানে অনেক সেলিব্রিটিটা এসে ঘুরে গিয়েছে, তো সেই তাদের ছবি এখানে ফটো সেশন করা, ওই ছবিগুলি সাইনবোর্ড আকারে দেওয়া আছে। তো এইখানে হচ্ছে লুসাইদের রিসিপশন, যেখান থেকে আমাদের টিকিট কাটতে হবে, টিকিট এবং এখান থেকে ড্রেস নিতে হবে। যদি আপনারা পরতে চান, লুসাই ড্রেস পরে ছবি তুলতে চান, তাহলে এখান থেকে ছবি তোলার জন্যে ড্রেস বুকিং দেওয়া লাগবে। আর ড্রেস পরার সময় বিশ মিনিট, সর্বোচ্চ লোকজন কম থাকলে তিরিশ মিনিট পরা যায়। আর প্রত্যেক প্রত্যেকটা ড্রেসের জন্য দুইশো টাকা করে দিতে হবে। তো আমরা সবাই ড্রেস পরবো, ম্যাক্সিমাম মেয়েরা সবাই, আর ছেলেরা যে যে পরবে বাচ্চারা তাদের জন্য নিয়ে নিলাম। তো আমরা সবাই নিয়েছি আমাদের ফ্যামিলিতে। আমরা আরও কয়েকটা ফ্যামিলি নিয়ে মিলে এখানে ঘুরতে আসছি। তো এখানে লুসাইরা হচ্ছে সভ্য জাতি, আর লুসাইদের রাজা ছিল, তাদের তাদের রাজার কথা মতো সবাই চলতো। এবং এই এই লুসাইদের গ্রামটা হচ্ছে খুবই ছোট একটা গ্রাম, কিন্তু খুবই সুন্দর। মানে ওরা যেরকম পরিবেশে থাকতো, যেভাবে থাকতো, সেই ঘরগুলি আবার মেরামত করে ওইভাবেই রেখে দিয়েছে। তো ওই যে সামনে দেখা যাচ্ছে একটা দোকানের মতো। লুসাইদের নিয়ম ছিল, ওরা খুব সভ্য জাতি, ওদের নিয়ম অনুযায়ী সবাই চলতো। তো লুসাইরা দোকানদার থাকতো না। তো এখানে কেনাকাটা করে সবাই যাই যা যার যা লাগবে কেনাকাটা করে ন্যায্য মূল্যটা আপনি ওখানে দিয়ে আসবেন, এবং যদি বেশি দিয়ে থাকেন টাকা রিটার্ন নেবেন। তো এটাই হচ্ছে নিয়ম। সেই নিয়মটা এখনও রেখে দিয়েছে এই লুসাই দোকানে। এই দেখেন, দেখ দোকানে লেখা আছে দোকানদার ছাড়া দোকান। এই তো এখানে পানি, চকলেট, কিছু কিছু জিনিস রাখা আছে। তো এখান থেকে প্রয়োজন পড়লে আপনি নিয়ে খেতে পারবেন, এবং ওই যে বক্সের ভিতরে রেখে দিবেন। তো এখানে ফল রাখা আছে, ফরমালিন ছাড়া একদম ফ্রেশ পাহাড়ি ফল। এখানে সুন্দর একটা ডাস্টবিন দেওয়া আছে, তো এখানে ময়লা ফেল ফেলার জায়গা। তো এখানে সবই ফ্রুটস অল্প অল্প দেওয়া আছে, যার যেটা প্রয়োজন বা যতটুকু আছে এর মধ্যে যে যেটা নেবে, এখানে মূল্য নির্ধারণ করা আছে, সেই টাকা পেমেন্ট করে দিয়ে দিবে। তো খুবই ভালো লাগলো বিষয়টা। আর আমাদের দেশে তো এরকম আসলেও চলে না, বাংলাদেশে চিটার বাটপার দিয়ে ভরা।
তো এই আর কি, এদিকে ক্লিপ ব্যান্ড অনেক কিছুই রাখা আছে, তো সবই দেখাচ্ছি। কলম কত করে পিস প্রত্যেকটার গায়ে লেখা আছে, সেইভাবেই দাম দিতে হবে। তো লুসাই গ্রামটা খুবই ছোট, তারপরে আমাদের খুবই মজা লেগেছে। অনেক সেলিব্রিটিদেরকে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, তারা সুন্দর ড্রেসগুলি পরে ফটো সেশন করেছে। এই তো আমরা এবার ড্রেস পরে নিলাম, এখন ড্রেস পরে নামতেছি। তো এবার আমরা ছবি টবি তুললাম কিছু, এবং এদিকে আরও অন্য অন্যান্য যারা এসেছে তারা ছবি টবি তুলছে, সাইডে দাঁড়িয়ে পিক নিচ্ছে। এই তো আমরা লুসাই গ্রামের ভিতরে ঢুকে গেলাম। খুবই সুন্দর, খুবই চমৎকার, ছোট্ট ছোট্ট ঘর এবং অনেক সুন্দর ঘরগুলি। এই দেখেন একটা গাছের উপর দোতলা কাঠের বাড়ি এবং উপরে ছন ছনের ছাউনি দেওয়া। এদিকে জবা ফুল, এদিকে কাঠের দোলনা, কাঠের সিঁড়ি, সব কিছু কাঠ দিয়ে তৈরি করা। আর ছোট্ট একটা বাগানের মতো, মাঝে মাঝে আম গাছ। এখানে অনেক পুরাতন হারিকেন ঝুলানো। জানি এই যুগের অনেক বাচ্চারাই এই হারিকেন কি জিনিস এটা তারা চিনবে না। তো আমরা ভিডিও করতেছি আর সব ঘুরে ঘুরে দেখতেছি। তো অবশ্যই আপনারা যারা সাজেকে আসবেন, সাজেকের সেরকম কোনো পর্যটক এরিয়া নাই, কংলাক পাহাড় আর হচ্ছে লুসাই গ্রাম। লুসাই গ্রামটা অবশ্যই ভিজিট করে যাবেন, খুবই ভালো লেগেছে। এখানে যেন কি দেওয়া আমি বুঝলাম না, হয়তো এখানে ওরা পশু টশু কিছু রাখতো আর কি, যাই হোক। এদিকে আরও কাঠ দিয়ে তৈরি করছে অনেক কিছুই, কাঠের কাজ করতেছে। আর এদিকে মানে অনেক পর্যটকরা এসে ছবি টবি তুলতেছে। তো তার মধ্যে আমিও ছিলাম একজন। আমি সব ঘুরে ঘুরে দেখছি, যদিও আমার ভিডিওটা অতটা ক্লিয়ার আসেনি, তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এগুলি সবই পুরাতন, আর নতুনভাবে ওগুলি কিছু নির্মাণ করেছে কাঠ দিয়ে দিয়ে। তবে এরকমই ছিল আগে, সেটার উপরে ওরা আবার নতুন করে নির্মাণ করেছে। যেহেতু অনেক বছর থাকলে জিনিস পুরনো হয়ে যায়, আর অবশ্যই সেই জিনিসগুলি মেরামত না করলে তো ভালো থাকবে না, যেহেতু এটা পর্যটক এরিয়া।
অনিয়া লাইবা দোলনা পেলেই তারা দোলনাতে উঠবে। তো এবার দোলনাতে উঠে গিয়েছে। আমাদের ড্রেসগুলি এখনও, এই তো আমরা এখন ড্রেস পরে ফেলবো একটু পরে। ড্রেস, এই তো ড্রেস পেয়ে গিয়েছি। ওই ভাইয়ারা ডাকছে যে আপু আপনাদের ড্রেস রেডি হয়ে গিয়েছে, আপনারা এসে পরে যান। তো আমাদেরকে ড্রেস পরতে হেল্প করলো। এই যে আমি আর অনিয়া ডান্স করছিলাম একটু একটু। অনিয়া বলতেছে আম্মু আমার সাথে একটু ডান্স করো। তো আমি, সবাই বলতেছিল আমি নাকি পাহাড়ি মেয়ে হয়ে গিয়েছি, আমাকে নাকি পাহাড়ি মেয়েদের মতো লাগছিল। তো অনিয়া অনিয়ার বাবা বলতেছিল ঝিঙ্গালালা হু হু। তো যাই হোক, খুবই আনন্দ করেছি। দুই দুই বাপ বেটি মিলে দুষ্টুমি করছে। আর এদিকে লাইবা শর্ট ভিডিও নিচ্ছিল, ডান্স করতেছিল, অনেক সুন্দর করে ডান্স করতেছিল। ওকেও পাহাড়ি মেয়েদের মতো লাগতেছে। আসলে পাহাড়ি ড্রেস পরে আমরা সবাই পাহাড়ি পাহাড়ি ভাইব চলে আসছে। এই যে এরা দোল খাচ্ছে খুব মজা করে। আমি একটু দোলের ভিডিও করে নিলাম। অনিয়ে তো অনেক খুশি, ঘুরতে এসে সে খুবই খুশি, তার অনেক আনন্দ হয়েছে। সে আবার যাবে, আবার ঘুরবে। ঘুরতে এসে দুই বোন খুবই মজা পায়, মানে তাদের আনন্দের আর শেষ নাই। তারা খাওয়া নিয়ে কোনো মর্জি করে না, কোনো কিছু নিয়ে রাগ করে না, খুব ফুর্তিতে আছে। তারা আরও কয়েকদিন থাকবে, মানে তাদেরকে আরও কয়েকদিন বেড়াইতে নিয়ে গেলে আরও খুব খুশি তারা। তো আসলেও বড়দেরও ভালো লাগে ঘুরতে গেলে। আপনারা যারা এখনও সাজেক ভ্রমণ করেননি অবশ্যই সাজেকে চলে আসবেন। সাজেক আমার কাছে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে সাজেক, মানে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কার কেমন লাগবে জানি না, তবে আমার পাহাড়ের দৃশ্য, পাহাড়ের সব কিছু আমার ভালো লেগেছে। এই মেঘের দেশে এসে মেঘের রাজ্যে মনে হয়েছে আমি ভেসে যাই। অনিয়া খুব সুন্দর করে ডান্স করছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।